আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগ নামাজের সময়সূচি। তো আজকে মঙ্গলবার দুই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, আঠারোই ভাদ্র চোদ্দশো বত্রিশ বাংলা, আটই রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তো আপনারা একটি লাইক দিয়ে সাথে থাকুন। আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা আঠারো মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। আজকের ইশরাক এবং চাশতের নামাজের ওয়াক্ত শুরু হবে পাঁচটা ছাপ্পান্ন মিনিটে এবং শেষ হবে এগারোটা বাউন্ন মিনিটে। এবং আজকের ফজরের নামাজের ওয়াক্ত শুরু হবে চারটা চব্বিশ মিনিটে এবং শেষ হবে পাঁচটা আটত্রিশ মিনিটে। জোহরের নামাজের ওয়াক্ত শুরু হবে বারোটা দুই মিনিটে এবং শেষ হবে চারটা আঠাশ মিনিটে। আসরের নামাজের ওয়াক্ত শুরু হবে চারটা উনত্রিশ মিনিটে এবং শেষ হবে পাঁচটা উনষাট মিনিটে। মাগরিবের নামাজের ওয়াক্ত শুরু হবে ছয়টা বিশ মিনিটে, মাগরিবের নামাজের ওয়াক্ত শেষ হবে সাতটা চৌত্রিশ মিনিটে। এশার নামাজের ওয়াক্ত আজকে শুরু হবে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। এশার নামাজের ওয়াক্ত আজকে শেষ হবে চারটা আঠারো মিনিট পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সময় হলো তিনটার সময় সকালে পাঁচটা উনচল্লিশ থেকে পাঁচটা বাউন্ন পর্যন্ত, দুপুরে এগারোটা ছাপ্পান্ন থেকে বারোটা এক পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা এক থেকে ছয়টা সতেরো পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা সতেরো মিনিটে, আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা উনচল্লিশ মিনিটে। এগারো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে একটু বেশি করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।